আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের অফারটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং একদম ফ্রিতে এখানে আপনারা প্রত্যেকেই পার অ্যাকাউন্টে আপনার বিশ থেকে তিরিশ ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন, ঠিক আছে, একদম ফ্রিতেই করতে পারবেন। এবং এছাড়াও আরেকটা অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেখান থেকে আপনারা ইজিলি ফিউচারে পঞ্চাশ থেকে একশো, দেড়শো, দুইশো ডলার পর্যন্ত কোপ দিতে পারবেন। তো কীভাবে কী করবেন, একদমই ইউনিক অফার, অবশ্যই ভিডিওটা আপনার ফুল কন্টিনিউ করতে হবে, নয়তো কিন্তু আপনি কিছুই বুঝবেন না, ঠিক আছে। তো দেখেন আজকে একটা অফার পেমেন্ট করছে, এই অফার থেকে কিন্তু আমাদের কমিউনিটি ভাইরা প্রত্যেকেই কোপ দিছে পঁচিশ থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, দুইশো, তিনশো ডলার পর্যন্ত কোপ দিয়ে দিছে, ঠিক আছে। তো যারা আনলিমিটেড করছেন তারা এখানে হিউজ পরিমাণ কোপ দিচ্ছেন, এবং যারা একটা দুইটা অ্যাকাউন্ট করছেন, একটা অ্যাকাউন্ট করলে আপনার পঁচিশ থেকে তিরিশ, চল্লিশ ডলার পর্যন্ত প্রফিট হয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে এইখানে দেখেন আমি একটা জিনিস আপনাদের বোঝাই, আপনারা অনেকে অফার দেখেন কিন্তু অফারে জয়েন করেন না, কারণ কি আমি বুঝি না, না বুঝলে আমি বলছি যে আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্ট করবেন, তাও আপনারা অফারে মিস করবেন, অফারে জয়েন করবেন, ঠিক আছে। আমি যদি এই যে অফারটা মেনশন করে উপরের দিকে চলে যাই, দেখেন এইখানে হচ্ছে সাতান্নটা ভিউ হয়েছে, তার মানে এখানে সাতান্ন জন এখানে অফারটা দেখছে। তো সাতান্ন জন যখন দেখছে, কাজটা কি ছিল, জাস্ট এই লিঙ্কে ক্লিক করা এবং একটা ভিডিও হবে, সেই ভিডিওটা প্লে মানে প্লে করে দেখবেন, তারপরে আপনি হচ্ছে বিটগেট ইউআইডিটা সাবমিট করবেন বাস। এবং হচ্ছে এই যে ট্রেড যে ডিপোজিট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা দিয়ে সাবমিট করবেন, আপনার এখানে কাজ কমপ্লিট। এটা করতে সর্বোচ্চ আপনার এক মিনিট লাগবে, যারা নতুন হয়তো দেড় থেকে দুই মিনিট লাগতে পারে, ঠিক আছে। তো এই কাজ আপনারা করেন নাই, সাতান্ন জন দেখছেন আর পেমেন্ট পাইছেন কয়জন দেখেন, এখানে তিন তিন ছয়জন পেমেন্ট পাইছেন। তো সাতান্নটা ভিউ হয়েছে, মানে সাতান্ন জন দেখছেন আর পেমেন্ট পাইছেন ছয়জন। আচ্ছা ধরে নিলাম যে এখানে ছয়জন আমাকে হচ্ছে শেয়ার দিয়েছে, বাকিগুলো দেয় নাই, হয়তো দশজন পাইছেন আর বাকিগুলো আপনারা কী করছেন, ঠিক আছে। কাজ বুঝে না, অবশ্যই না বুঝলে কেউই বুঝতো না। তো না বুঝলে হচ্ছে একদম কমেন্ট আছে, যে এরকম কমেন্ট বক্সে আসবেন, আসার পরে এরকম কমেন্টে লিখবেন কী সমস্যা সেটা লিখবেন, অথবা এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে, প্রোফাইল আইকনে এখানে ক্লিক করবেন, করার পর মোর অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে এই যে দেখেন ইনবক্সে আমার হচ্ছে আইডি দেওয়া আছে, ঠিক আছে। এইখানে ক্লিক করলে তো আপনার হচ্ছে সরাসরি আমার আইডিতে নিয়ে চলে যাবে। তো এইখান থেকে আপনি তো হচ্ছে আমাকে মেসেজ করে বলতে পারবেন আপনার সমস্যা। তো যাই হোক, এখন যে অফারগুলো দিব এই অফারগুলো কেউ মিস দিবেন না, প্রত্যেকেই করবেন। এখন হচ্ছে আসেন, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে কি হবে সর্বপ্রথম ভিডিওটা আপলোড করার মাত্র আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে ভিডিও, সকল কাজের ভিডিও যেগুলো ক্রিটিক্যাল সব কিছু ভিডিও কিন্তু দেওয়া হয়। এখানে বেশ কিছু অফার অনগোয়িং আছে, আপনারা এগুলো ভিডিও দেখে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন। তো এখন হচ্ছে আসেন আজকের অফার, মূলত আজকের অফারটা হচ্ছে বিনান্সের অফার, আমি যেটা চ্যানেলে দিয়ে দিছি আগেই, ঠিক আছে। তো স্টোরি অফারটা, ওই অফার অনেকেই জয়েন করতে পারতেছেন না, এই যে এইটা সুন্দর করে পোস্টে লিখে দিছিলাম। তো ফার্স্টে এখানে দেখেন পোস্টগুলো যদি পড়েন তাও বুঝতে পারবেন, এখানে লেখা আছে open Binance web three wallet, ঠিক আছে। তো আপনারা সরাসরি বিনান্সে চলে যাবেন। বিনান্সে আসার পরে আপনারা ওয়েব থ্রি যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে আপনারা চলে আসবেন, ঠিক আছে। এই যে আমি বিনান্সের ভিতরে চলে আসছি, আসার পর এইখানে ওয়েব থ্রি অ্যাকাউন্টে চলে আসছি। তারপরে এই যে দেখেন এইখানে এক্সক্লুসিভ যে এয়ারড্রপসগুলো আছে এইখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অনগোয়িং যে অফারগুলো আছে সেই অফারগুলো এখানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আমার নেট একটু স্লো, এই জন্য সময় নিচ্ছে, ঠিক আছে। তো এইখানে আসার পর দেখেন ফার্স্ট যেটা আছে এই জয়েন নাও, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাদের হচ্ছে জয়েন লেখা থাকবে। আমি মেবি এটা করা আছে নাকি দেখি, আচ্ছা তো দেখেন এটা আমার কমপ্লিট করা আছে, ঠিক আছে। ফার্স্টে এইখানে আপনাদের জয়েন নাও লেখা থাকবে বা জয়েন ক্যাম্পিং লেখা থাকবে, ওইখানে ক্লিক করে জয়েন করে নেবেন। তারপরে এই ট্যাক্সগুলো আপনারা পাবেন। এগুলো ট্যাক্স খুবই সিম্পল, টুইটারের ট্যাক্স জাস্ট ক্লিক করবেন, ব্যাক করবেন, টুইটার ফলো করবেন, ব্যাক দিবেন, ভেরিফাই অপশানে ক্লিক দিবেন, আপনাদের ট্যাক্স কমপ্লিট। তো এরপরে হচ্ছে এই যে লাস্টের ট্যাক্স যেগুলো হচ্ছে না আপনাদের, এটা নিয়ে আমি দেখাই দেবো। তো এখানে আসার পরে এই যে কমপ্লিট নাও, এটার উপর একটা ক্লিক করবেন। সেম আগের ট্যাক্সগুলো করার জন্য আপনার হচ্ছে এই কমপ্লিট নাওতে ক্লিক করার পর সরাসরি আপনাকে একটা মানে টুইটার পেজে নিয়ে চলে যাবে। ওইখানে যাওয়ার পরে আপনার হচ্ছে ওই ট্যাক্সগুলো করে তারপরে ব্যাক দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক দিলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো মেবি সাইটের সমস্যা, এই জন্য বের করে দিচ্ছে, দেখি আরেকবার ট্রাই করে। তো দেখেন সাইটে চলে আসলাম আমরা। তো এইখানে আসার পরে আপনাকে একটা ক্যাপচা দিবে, ক্যাপচাটা সলভ করবেন, ঠিক আছে। তো অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দিন, আপনারা লাইকও করতে চান না। তো আপনার হচ্ছে এই যে ওয়ালেটটা এরকম থাকবে, তো কানেক্ট অপশন পাবেন, এখানে কানেক্টে ক্লিক করবেন। এই যে যে বিনান্সের লোগো, এই লোগোতে একটা ক্লিক করে দিবেন, আপনার ওয়ালেট এইরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনার ওয়ালেটটা সিলেক্ট করবেন, করার পর ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো কানেক্ট করার পর এই এরকম নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে আপনার ফসেট নিতে হবে। আর এই ফসেটটা নিতে আপনার ওয়ালেটে zero point zero one B N B আপনার থাকতে হবে, ঠিক আছে। Zero point zero one B N B, যেটার প্রাইস ছয় ডলার নব্বই সেন্ট মেবি হবে এরকম, ঠিক আছে, অথবা সাত ডলার এটা ধরে রাখেন। এটা আপনার ওয়ালেটে জাস্ট হোল্ড রাখতে হবে, তাহলে আপনি এখানে পাবেন। তো গেট এটা এটার একটা ক্লিক করে দিলাম। তো তারপর এরকম অপশন চলে আসছে, দেখেন এখানে এই যে আপনার রুল তারা দিয়ে দিচ্ছে, দেখেন zero point zero one Ethereum অথবা zero point zero one B N B. তো এইটা থাকতে হবে। তো আমার ওয়ালেটে আমি আছে রাখছি। তো এখন হচ্ছে বিনান্সের উপরে এখানে ক্লিক করবো, তারপরে এটা হচ্ছে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো দেখেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে এখানে একটা ক্যাপসা আসবে, ঠিক আছে। এই যে ক্যাপসাটা লোড নিচ্ছে। আর এই ফসেটটা কিন্তু চব্বিশ ঘন্টায় একবার নিতে পারবো। তো ক্লাম টোকেন, এটার উপর ক্লিক করে দিবেন, এখান থেকে সাকসেসফুল, ঠিক আছে। আমাদের হচ্ছে টোকেনটা ওরা দিয়ে দিছে। তো আমরা যদি ব্যাক করে এখন টোকেনটা আমরা পাইছি, ঠিক আছে, ওটা দেখতে যাবো না। এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা প্লে করতে হবে, ঠিক আছে। তো এই ভিডিওটা প্লে করে জাস্ট কেটে দিবেন, এটা কেটে দিলেন, বাস।
On Story, anyone can.
এখান থেকে উপরের এটা সিলেক্ট করে দিবেন, তিন ট্যাক্সি কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখেন নিচে ক্লাম বেস যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে এরকম লোড নেবে। যদি এখানে আপনার ফেল আসে ট্রাই করবেন। এখানে দেখেন এই যে আইপি যে ফসেটটা, এই ফসেটটা কিন্তু আমরা নিচে, এই ফসেটটা কিন্তু এখানে কাটতেছে। তো কনফার্ম করে দিবেন, আপনার ফোনের লক অথবা যেটাই চাই ওইটা দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন ক্লাম হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখেন আমাদের কিন্তু এই বেসটা নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন এটা কেটে দিবেন, দেওয়ার পর ব্যাক ব্যাক করবেন, এখানে সরি এখানে হচ্ছে এই ট্যাক্সটা কমপ্লিট করতে হবে। তো এখানে আসার পরে ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন, এটা কমপ্লিট দেখাবে, ঠিক আছে। তো এই যে দেখেন সাকসেসফুল। তো এই ট্যাক্সটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আপনার হচ্ছে ব্যাক দিবেন, এখানে ছয়টা ট্যাক্সই কমপ্লিট। এই আপনার হচ্ছে এখানে এয়ারড্রপে আপনি পার্টিসিপেট করা কমপ্লিট হয়ে গেল। এখন এখানে হচ্ছে ব্যাক, দিয়ে আপনাকে হচ্ছে মূল ইন্টারফেসে আসতে হবে, ঠিক আছে। তো এইখানে আসতে হবে। আসার পর আমরা হচ্ছে ফার্স্ট এইটা করছি, এখন হচ্ছে সেকেন্ড এইটা করতে হবে। তো সেম এটাতে জয়েন নাতে ক্লিক করুন। ভিডিওটা লং হতে পারে, ধৈর্য নিয়ে দেখবেন, কারণ এ টু জেড এখানে। আচ্ছা সেকেন্ড মানে ওইটা করলে মেবি এটাও কমপ্লিট দেখাবে। তো যেহেতু ফার্স্টে আমরা দেখি এটাও কমপ্লিট হয়েছে কিনা, ঠিক আছে। তো এইখানে হচ্ছে এটা কমপ্লিট হয় না ফার্স্ট স্টেপটা। তো এটা করার জন্য এগেন হচ্ছে কমপ্লিট না, এটার উপর একটা ক্লিক করবেন। তো দেখেন এটাও কমপ্লিট দেখা দিচ্ছে, ঠিক আছে। তো একটা পেজ নিলে আমাদের দুইটা ইভেন্টেই আমাদের কাজ করা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এ ছিল হচ্ছে বিনান্সের অফার, বিনান্সের যে ওয়েব থ্রি অফার এইটা। তো এইখানে হচ্ছে আপনার ডলারটা এখন চাইলে আপনি সেন্ড করে নিতে পারেন এই বিএনবি যেটা ইয়ে করছেন, ঠিক আছে। তো এখন আসেন সেকেন্ড অফারে। সেকেন্ড অফারটা আমি চ্যানেলে শেয়ার করে দিছি। আমরা যদি হচ্ছে উপরের দিকে যদি আসি, তো এখানে আসার পর দেখেন এই যে দেখেন আমি অফারটা শেয়ার করে দিছি। তো এফআরে সুন্দর করে ভাই আমি সুন্দর করে এখানে পোস্টে লিখে দিয়েছি, এইটা যদি আপনি সুন্দর করে পড়েন তাহলে এখানে আপনি জয়েন ইজিলি করতে পারবেন। তারপরে আমি দেখাইতেছি, জাস্ট আপনি লিঙ্কটাতে ক্লিক করবেন, করার পর ইনস্টল ক্লিক দিলেন, অ্যাপসটা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো অ্যাপসটা ইনস্টল করে নিয়েছি আমি। ইনস্টল করার পর সরাসরি আপনি অ্যাপসে চলে যাবেন, ঠিক আছে। তো অ্যাপসে আসার পরে আপনার হচ্ছে এই যে এই ধরনের ইন্টারফেস শুরু করবে। এখানে স্টার্ট my journey এটার উপর ক্লিক করবেন। করার পর এই যে নিচের দিকে দেখেন এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট এটা লেখা আছে, ঠিক আছে। তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনার কিছু ফ্রেজ দিবে, ঠিক আছে। তো এইখানে একটু লোড নিচ্ছে, অপেক্ষা করবেন। দেখেন এই যে দুইটা আমাদের হচ্ছে। তারপর গট ইটে ক্লিক করবেন। করার পর এখানে ব্যাকআপ ম্যানুয়ালি যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর যদি আপনার ক্যাপস মানে সেটের পেন দেয় এইভাবে পেন শো করবে। তারপরে আপনার এই যে এখানে ম্যানামিক ফ্রেজগুলো শো করতেছে। তো কপি অপশানে ক্লিক করবেন। করার পর আপনার এই ফ্রেজগুলো সেভ করে রাখবেন অন্য কোথাও। তারপর ডান অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে রেফার কোড চাইবে। তো এই রেফার কোড কই পাবেন, সরাসরি চ্যানেলে চলে আসবেন। আসার পর এই যে এখানে দেখেন কোড দেওয়া আছে। তো এটা টাচ করলে কপি হয়ে যাবে। এটা কপি কপি করবেন। কপি করার পরে এখানে আসলেন, আসার পর এটা পেস্ট করে দেবেন। দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করে দেবেন। এটা ভেরিফাই সাকসেসফুল দেখাবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোনের এগুলো অ্যালাউ করতে বলবে, অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো তারপর সব কিছু তো ওকে করে দিলেন। দেওয়ার পর এইখানে হচ্ছে কাজ আপনাকে এটা কেটে দেবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে এই যে দেখেন এখানে লেখা আছে enable location access in setting, এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পর আপনার লোকেশনটা অন করে দেবেন। দেওয়ার পর ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে ওয়েটিং অপশন থাকবে, এখানে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো তারপর এটা হোক, আমাদের এই যে এখানে যে কুইজটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করবো আমরা ততক্ষণ এটা করে দিই। তারপরে এখানে হচ্ছে ক্লাম অপশন আছে, ক্লামে ক্লিক করবেন, ব্যাক দিবেন, এটা আপনার ক্লাম হবে। তো দেখেন এখানে চেক ইন অপশন চলে আসছে। তো এখন হচ্ছে চেক ইনে ক্লিক করবো। চেক ইনে ক্লিক করে দেওয়ার পর আমাদের হচ্ছে এখানে বলতেছে ওয়াইফাই কানেকশন, মানে খুঁজে পাচ্ছেন আর কি যে আচ্ছা এগেন দিই। তো দেখেন এখানে চলে আসছে, কনফার্ম করে দিলাম, ঠিক আছে। তো তারপর ওকেতে ক্লিক করে দিলাম। আমি একটা কানেক্ট করছি এই জন্য আর কি হইবে না নাকি। তো আচ্ছা আমি একটা ফোন আমার কানেক্ট করা আছে এই অ্যাপস দ্বারাই, এই জন্য মেবি এখানে হই। আচ্ছা ও এইখানে আপনার পাসওয়ার্ড কি দিতে হবে, এরকম তো আসার কথা না। সিকিউরিটি আচ্ছা, আমরা হচ্ছে কুইস্টগুলো আগে কমপ্লিট করে নিই, ঠিক আছে। তো এটা করলাম, এটা হচ্ছে চেক ইন ডেলি আছে, চেক ইন করবো, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের হচ্ছে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, ওয়াইফাইয়ের সঙ্গে আমাদের কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে এইখানে আমাদের কাজ হচ্ছে যে ফিনিশ সেট আপ যেটা আছে এইটাতে ক্লিক করতে হবে। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, করার পরে আপনাদের এইখানে হচ্ছে সেট আপটা কমপ্লিট হবে। তো তারপরে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো অ্যালাউ অল ডান করে দেবেন। দেওয়ার পরে এইখানে আপনার হচ্ছে ওই যে ওয়াইফাইয়ের হচ্ছে আপনার পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ড দ্বারা আপনার হচ্ছে ওই ইয়েটা করা আছে, ওয়াইফাইটা আপনি চালান, ওই পাসওয়ার্ডটা দিবেন এখানে, ঠিক আছে। দেওয়ার পর এখানে চেক ইনে ক্লিক করলে কোনো কাজ হবে না। ওই ফোনে আমি দেখলাম যে মানে এইটা হয় না, ঠিক আছে। আপনি জাস্ট এই যে এখানে এগুলোতে ক্লিক দিবেন, এটা সেট আপ করবেন তাহলে। তারপর কুইস্ট অপশানে এসে এগুলো এখানে কুইস্টের সাইটের সমস্যা হতে পারে, ঠিক আছে। আমি ওই ফোনে সুন্দরভাবে করছি, তো এখন এসে এটাতে হইতেছে না কেন বুঝতেছি না। তো এখানে যেগুলো এই কুইস্টে যেগুলো ক্লাম অপশন পাবেন, এখানে ক্লিক করার পর ওইগুলো ক্লাম করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এই যে ওয়েটিং অপশন আসতেছে, এগুলো আসার পর আপনার ওই পাসওয়ার্ড এগুলো চাইবে। তো পাসওয়ার্ড যখন চাইবে তখন পাসওয়ার্ডগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে যদি না বোঝেন আমাকে হচ্ছে ইনবক্স করবেন অথবা কমেন্টে জানাবেন। তো সাইটের সমস্যা হতে পারে, এই জন্য এরকম আসতেছে, ঠিক আছে। তো এইভাবে করবেন তাহলে আপনাদের হবে। আর অবশ্যই ব্যাকআপ ফ্রেজটা আপনি কোথাও সেভ করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।